Roshnai ধারাবাহিকের এক ঘন্টার ধামাকা পর্বের শুরুতেই আমরা দেখব ঠাম্মা আরণ্যককে আশীর্বাদ করে বলে, তোমার ওপর থেকে যেন সমস্ত কুনজর সরে যায়। এরপর সুরঙ্গমা অর্থাৎ গরিমার মা আশীর্বাদ করতে এসে আরণ্যককে বলে, আমার সব থেকে দামি উপহারটা তোমার ঘরের লক্ষ্মী করে পাঠাচ্ছি, ওর যেন তুমি খেয়াল রেখো। আরণ্যক বলে, আমি আমার লক্ষ্মীর যত্ন নেব, কোনো অলক্ষ্মীর ক্ষমতা নেই আমাদের সম্পর্কটাকে নষ্ট করার। এই সমস্ত কথাগুলো যে রোশনাইকে পয়েন্ট করে বলা হচ্ছিল তা সেখানকার উপস্থিত সকলেই তা বুঝতে পারে। কথাগুলো শুনে রোশনাইয়ের খুব খারাপ লাগে, তাই তো সে সেখান থেকে চলে যেতে চাইলে বড় মা তাকে বাধা দেয়। দেখা যায় পরের দিন আরণ্যক ও গরিমার হালদি অনুষ্ঠান। জাহ্নবী রোশনাইকে ইচ্ছাকৃত কষ্ট দেওয়ার জন্য হলুদের বাটিটা রোশনাইয়ের হাতে দিয়ে বলে, সবাই তোমার হাত থেকে হলুদ নিয়ে আরণ্যককে মাখাবে, তুমি এখানেই ওয়েট করো। রোশনাইয়ের চোখ অশ্রুতে ভরে ওঠে। আরণ্যক ভাবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ঠিক এমনভাবেই অ্যাক্টিং করে যাব, Roshnai তুমি শুধু দেখতে থাকো। সকলের হলুদ মাখানো হয়ে গেলে জাহ্নবী রোশনাইকে বলে, আমরা তো সবাই আরণ্যককে হলুদ মাখালাম, এবার তুমি যাও। আরণ্যক মনে মনে বলে, আমি জানি Roshnai তুমি আমাদের বিয়েটা নিয়ে খুব খুশি, কিন্তু দয়া করে তুমি অন্তত আমাকে হলুদটা মাখিও না। আজকের এই পর্বটি যেহেতু এক ঘন্টার মহাপর্ব, তাই আমাদের ভিডিওটি দুটো পার্টে ডিভাইডেড রয়েছে। চ্যানেলে দ্বিতীয় পার্টটি রয়েছে, সেটা গিয়ে দেখে নিন। এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।